জয় গুরু, নমস্কার সকলকে। দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, সকল যে পরবানুষ্ঠান প্রায় শেষ এবছরের মতন। তো এখন আমরা এই কারণে পূর্বোক্ত সেই আলোচনায় আবার ফিরে আসি যে কাজটি আমাদের অসম্পূর্ণ রয়েছে। আলোচনাটি হলো গায়ত্রী সন্ধ্যা বন্দনা বা নিত্যকর্ম, এই নিয়ে আমাদের আলোচনা চলছিল, অনেকটাই হয়ে গেছে। তো জপ নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম। আমি গায়ত্রী মন্ত্র জপকালে গায়ত্রী মন্ত্র এবং তার পূর্বে অন্তে ব্যাহৃতি প্রণবের ব্যবহার নিয়েও আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করব সেটা হলো যখন আপনি জপ করবেন কিভাবে হাত রাখবেন। দেখুন, শাস্ত্র বলছে জপের সময় মেরুদণ্ড সবসময় সোজা রাখার চেষ্টা করবে, দৃষ্টি স্থির রাখবে নাসিকাগ্রে বা ভুজগলের মাঝখানে, অথবা চক্ষু মুদ্রিত করে, মানে চোখ বন্ধ করে মন্ত্রের চিন্তা করতে করতে জপ করবে। প্রাতঃকালে যখন গায়ত্রী জপ করবে হাত থাকবে এই রকম। অনেকে কি করে, হাত নিচে রেখে দেয়, কেউ এইভাবে এরকমভাবে জপ করেন, এরকম কিন্তু নিয়ম নয়। কেউ এরকমভাবে জপ করেন, এইটাও কিন্তু নিয়ম নয়, নিয়ম বহির্ভূত। এই যে এরকম করে কোনো রকমে জপ করলো, পৈতেটা কোনো রকম হাতে জড়িয়ে এরকম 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 করছে, এইগুলো কিন্তু নিয়ম নয়। প্রাতঃকালীন গায়ত্রী জপের সময় হাত ঠিক এই রকম থাকবে। মধ্যাহ্নে জপের সময় হাত থাকবে এই রকম, সায়াহ্নে জপকালে হাত থাকবে এই রকম। তা গায়ত্রী জপ যখন আপনি করবেন, দেখুন আমরা বিধি অনুসারে সাধন ভজন জপ ইত্যাদি করি না বলে আমাদের কিন্তু মন্ত্রের ফল এবং অনুষ্ঠানের যে সুফল আমরা লাভ করতে অক্ষম হই। শাস্ত্র একদম পরিষ্কার বলছে যে কৃত্যত্বানৌ করৌ প্রাত সায়াহ্নে অধোমুখৌ করৌ মধ্যে তির্যকরৌ প্রক্তৌ জপং উদাহৃতম। স্মৃতিশাস্ত্র। প্রাতঃকালে চিত হাতে কৃত্বত্বানৌ করৌ, উত্থান করো মানে হচ্ছে চিৎভাবে, সায়ান্নে বলছে সন্ধ্যাবেলায় অধোমুখে, অর্থাৎ এই রকমভাবে, আর মধ্যে তির্যক করৌ প্রক্ত, তাহলে এইভাবে জপ করতে হবে। সুতরাং জপকালে আপনি যদি হাতে জপ করেন তাহলে কিন্তু হাত এই রকমভাবেই রাখতে হবে। কোনো অবস্থাতেই নাভির নিচে হাত নিয়ে যাওয়া বা এরকম কোনো রকমভাবে হাত ঘুরিয়ে দেওয়া এই রকমটা হবে না। এর পরের যে বক্তব্য সেটা হচ্ছে মালা। দেখুন, মালা জপের হয় কীরকম, করমালা হয়, অর্থাৎ হাতে মালা। আর একটা রুদ্রাক্ষ, স্ফটিক, প্রবাল মানে পলা, মুক্ত, সোনার বল বানিয়ে তার মালা, রূপোর মালা, এইরকম তুলসীর মালা ইত্যাদি মালায়ও আমরা জপ করি। তো আগে আমি আলোচনা করব সেটা হচ্ছে করমালা বিষয়। করমালা পুরুষ ও নারী ভেদে দু প্রকার। জপকালে আমরা যখন দেবতার জপ করব তখন তার করমালা হয় একরকম, যখন দেবীর মন্ত্র জপ করব তখন করমালা হয় ভিন্ন। তো গায়ত্রী একটি ছন্দের নাম আমি পূর্বে বহুবার বলেছি। এখন এই যে ছন্দটি কার মন্ত্র? গায়ত্রী বললেই একটা ছন্দ বোঝায়, কিন্তু এই মন্ত্রটা কার? পরম ব্রহ্ম। অর্থাৎ আমরা যে গায়ত্রী জপ নিয়ে আলোচনা করছি তাকে বলছে ব্রহ্ম গায়ত্রী, পরব্রহ্মের মন্ত্র বা ব্রহ্ম গায়ত্রী, অর্থাৎ পুরুষের বা দেবতার যে করমালা সেই করমালায় জপ হবে। গায়ত্রী মন্ত্র মানে স্ত্রী দেবতার মন্ত্র নয়, পরম ব্রহ্মের মন্ত্র। তো কীরকম হবে আমি আপনাদের সামনে থেকে দেখাই। এই ধরুন আমার অনামিকা, তাহলে বলছে অনামিকার মধ্য মূল, কনিষ্ঠার মূল, মধ্য অগ্র, তারপরে অনামিকার অগ্র, মধ্যমার অগ্র, তর্জনীর অগ্র, মধ্য ও মূল।
এই হচ্ছে জপের 1 2 3 4 5 6 7 8 9 10। এই হচ্ছে জপের জায়গা, পর্ব। এই পর্ব মধ্যে কিন্তু কোনোভাবে জপ, এগুলো নিয়ে আমি বিস্তৃত পরে আলোচনা করব। এই যে সন্ধিগুলোই জপ করা যাবে না, ঠিক মাঝখানে, এই ঠিক মাঝখানটায় লক্ষ্য করুন ভালো করে, 1 2 3 4 5 6 7 8 9 10। একদম বলছে তিস্রৌ অঙ্গুল্য ত্রিপরবান মধ্যমা চৈকপরিবিকা অনামা মধ্যমারভ্য জপ মুদাহৃত, সংকেত বচন। তা এইটা 10 কমপ্লিট হলো, কিন্তু আমাকে 108 যদি জপ করতে হয় তাহলে এই হাতকে রাখতে হবে 1 থেকে, কোন হাত না ডান হাতকে রাখতে হবে 1 থেকে 10 গোনার জন্য, আর বাঁ হাতকে রাখতে হবে 10 থেকে 100 গোনার জন্য। আমি দেখাচ্ছি, ধরুন আমি এই বাঁ হাতের যে অনামিকায় হাতটা চেপে রেখেছি এইভাবে, ঠিক আছে, আর ডান হাতে অনামিকায় প্রথম আঙুল দিয়েছি, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 কমপ্লিট হলো। এবার আমি বাঁ হাতের আঙুলটা তুলে অনামিকার দ্বিতীয় পর্বে নিয়ে যাব, মানে 20-র ঘরে আমি যাচ্ছি। আবার 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি আবার আঙুলটা কেড়ে আঙুলের তলায় নিয়ে যাব, তার মানে 30-এর ঘরে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, কেমন? তারপরে আবার কনিষ্ঠার মধ্যমাতে নিয়ে যাব, মানে 4-এর ঘরে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আবার 5-এ নিয়ে যাব, কনিষ্ঠার অগ্রভাগে মানে 5। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার নিয়ে যাব মধ্যমার এই অনামিকার অগ্রভাগে, 1 2 3 4 5 6 7 8 9 10। তারপরে নিয়ে গেলাম মধ্যমার অগ্রভাগে, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার নিয়ে গেলাম তর্জনীর অগ্রভাগে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার তর্জনীর মধ্য পর্বে 1 2 3 4 5 6 7 8 9 10। তারপরে তর্জনীর মূলে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমার এই আঙুলে পুরো কম, এই আঙুলে যখন বুড়ো আঙুলটার অগ্রভাগ আমি তর্জনীর মূলে স্পর্শ করছি, আমার 100 কমপ্লিট হলো। কেমন? এবার আমি যখন 8 গুনবো, এই হাতটাকেই চেপে রেখে ডান হাতের অনামিকার প্রথম পর্ব এবং তর্জনীর মূল পর্ব গুনব না। 8টা গুনব কিভাবে? অনামিকার মূল থেকে শুরু করব, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেল। এইভাবে আমাকে কিন্তু করমালায় গায়ত্রী জপ করতে হবে। অনেকেই মনে করতে পারেন যে এর আগেও আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, এই রকম কিছু মানুষ বলেছেন যে অতি গুহ্য বিষয়গুলোকে প্রকাশ্যে না আনার জন্য। আমি তাদের প্রতি সম্মান রেখে, শাস্ত্রের প্রতি সম্মান রেখে আমি অবশ্যই চেষ্টা করব যে গোপন বা গুহ্য বিষয়গুলোকে প্রকাশিত না করার। তথাপি যুগপূজায় এবং প্রয়োজনের সাপেক্ষে অবলুপ্তি যাতে না ঘটে যায় সেই দিকে দৃষ্টি রেখে যতটা প্রকাশ করার দরকার আমি ততটাই উপস্থাপন করব। যে কারণে দেখুন, আমি গায়ত্রী মন্ত্র যখন বলেছি, আলোচনা করেছি, ব্যাখ্যার মধ্যে যাইনি। তো আমি চেষ্টা করব যাতে শাস্ত্রেরও মর্যাদা থাকে, আবার আমার যে উদ্দেশ্য নিয়ে আমি কাজটা করছি সেই উদ্দেশ্য সফল হয়। যাই হোক, এইভাবে জপ করার কথা শাস্ত্র বলছে। মদন পারিজাত নামক গ্রন্থে বলা হয়েছে যে মধ্যমার মধ্য ও মূল পর্ব ধরবে না। কেন? এই মধ্যমার মূল ও মধ্যকে বলা হয় মেরু। আমরা যখন রুদ্রাক্ষের মালা বা কোনো মালায় জপ করি, সেখানে 108টার মালা হোক বা 28টার মালা হোক, দেখবেন একটা মেরু থাকে। মানে 28টার মালা হলে 29টা দানা থাকে, মুখের কাছে একটা থাকে। আবার 108-এর হলেও 108টা মালা থাকে, মুখের কাছে একটা এক্সট্রা দানা থাকে। এটাকে বলে মেরু। তো মেরুতে জপ কিন্তু নিষিদ্ধ। এবার বলছে শাস্ত্র যে অঙ্গুষ্ঠ অগ্রেণ যজ্জপ্তম যজ্জপ্তম মেরুলঙ্ঘিতম অসংখ্যাঞ্চ জপ যজ্জপং তৎসর্বম নিষ্ফলং ভবেৎ। অর্থাৎ অঙ্গুষ্ঠের অগ্রভাগ দ্বারা যে জপ, সেই জপ মেরুতে যে জপ তা সংখ্যাহীন, সেই জপ নিষ্ফল হয়। তাহলে অঙ্গুষ্ঠের অগ্রভাগ দ্বারা জপ নিষিদ্ধ, হ্যাঁ, অগ্রপর্ব দ্বারা ধরে জপ করতে হবে। তাহলে এই যে অগ্রপর্ব, এই যে এইটা ধরে, অগ্রভাগ ধরে নয়, অগ্রপর্ব ধরে, ঠিক আছে, জপ করতে হবে। অঙ্গুষ্ঠ মানে বুড়ো আঙুলের এই জায়গাটা, এই যে এই জায়গাটা অনেকে কী করে এরকমভাবে লাগিয়ে রাখেন, দেখুন মাথাটা, এইটা কিন্তু নিষেধ, এটা মেরু। এবার যে অগ্রপর্ব, এই যে এক, দেখুন ভালো করে, এই জায়গাটা আমি স্পর্শ করছি, 1 2 3 4, এই মাথাটা আমি কোনোভাবে লাগাবো না। তো এই হচ্ছে গায়ত্রী জপের করমালা। এই করমালায় জপ করার কথা শাস্ত্রে বলছে। আর এরপরে যেটা আমরা প্রয়োগ করতে পারি সেটা হচ্ছে মালা, অর্থাৎ রুদ্রাক্ষ, স্ফটিক ইত্যাদির মালা। সেই বিষয়ে আগামী পর্বে অক্ষমালায় জপ বিষয়ে আলোচনা করব। আশা করি এইটুখানি আপনাদের উপকারে লাগবে। জয় গুরু, নমস্কার সকলকে।